আসসালামু আলাইকুম সবাইকে আবার স্বাগতম। তো আজকে আমরা SSC chemistry অর্থাৎ আমার রসায়নের চতুর্থ অধ্যায় নিয়ে আজকে আমরা আলোচনা করবো এবং অধ্যায়টি হচ্ছে আমাদের খুবই গুরুত্বপূর্ণ এবং এখান থেকে আমাদের বোর্ডে কি প্রায় কোশ্চেন কি আসে আসে না প্রায় বলতে এখানে তৃতীয় এবং চতুর্থ অধ্যায় মিলে কি আমাদের প্রশ্ন থাকে। তো এটা নিয়ে আজকে আমরা ডিটেলস আলোচনা করবো এবং যারা ক্লাস নাইন এবং টেনে আসো তাদের জন্য কি এই ক্লাসটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। ওকে, তো চতুর্থ অধ্যায় পর্যায় সারণী নিয়ে আমরা আলোচনা করবো, যেটাকে ইংলিশে বলে হচ্ছে পিরিয়ডিক টেবল। ওকে, এখানে তোমরা যেটা করবে সেটা হচ্ছে এখানে কিছু এমসিকিউ আছে, এখান থেকে তোমাদের এমসিকিউ পড়ে নিতে হবে। প্রথম যে পৃষ্ঠাটা আছে এটা খুললে তোমরা এটা দেখতে পাবা, লেখা আছে এই পর্যায় সারণী। আচ্ছা, এখান থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত পৃথিবীতে মোট একশো আঠারোটি মৌলিক পদার্থ কি হয়েছে নর্মালি আবিষ্কৃত হয়েছে। ওকে, আচ্ছা, তাহলে তোমাকে কোশ্চেন আসতে পারে যে দুই হাজার ষোলো সাল পর্যন্ত মোট কয়টি মৌলিক পদার্থ আবিষ্কৃত হয়েছে, তাহলে কত হবে একশো আঠারোটি। ওকে, এর পরের পেজে যদি আমরা দেখি, এটা হচ্ছে পর্যায় সারণীর পটভূমি। পর্যায় সারণী হচ্ছে কি, কোথা থেকে আসলো, কে আবিষ্কার করছে, পর্যায় সারণীর জনক কে, ল্যাভয়সিয়ে, মেন্ডেলিফ, এগুলো আর কি, মেন্ডেলিফ, এগুলো এখানে আমি কি বলে ওইটা আমি মার্কিং করে দিয়েছি, এখান থেকে তোমরা এগুলো মুখস্থ করবে। যেমন উনিশশো আঠারোশো উনত্রিশ সালে বিজ্ঞানী ডোবেরাইনার লক্ষ্য করেন, আমরা একটু যদি লেজার পয়েন্ট দিয়ে দেখি, লক্ষ্য করেন তিনটি করে মৌলিক পদার্থ একই ধর্ম প্রদর্শন করে, তাদের পারমাণবিক ভরসায় তিনটি মৌল সাজানো হয়, মানে অনেক কথা আর কি। তারপর ত্রয়ী সূত্রকে এটা দেখবা, তারপর আয়োডিনকে প্রথম ত্রয়ী হিসেবে চিহ্নিত করা, তারপর কাকে কাকে ত্রয়ী মৌল, ক্লোরিন, তারপর হচ্ছে ব্রোমিন এবং আয়োডিনকে মৌল হিসেবে বিবেচনা করা হয়, তারপর অশ্ব সূত্র, এগুলো তোমরা একটু নিজে নিজে কি দেখে নিবা, অর্থাৎ এগুলো এমসিকিউ হিসেবে আমাদের জন্য কি খুবই গুরুত্বপূর্ণ। এবার পরে আমরা চলে যাই, চলো। আচ্ছা, তারপর হচ্ছে এটা আমি দাগ দিয়ে দিয়েছি, যেটা স্লাইডে দেখতে পাচ্ছি। উনিশশো তেরো সালে মোসলে পারমাণবিক ভরের ভিত্তিতে পারমাণবিক সংখ্যা অনুযায়ী মৌলিকগুলোকে কে পর্যায় সারণীতে সাজানোর প্রস্তাব দেন। কে প্রথম পারমাণবিক ভরের ভিত্তিতে পারমাণবিক সংখ্যাকে সাজানো অনুযায়ী প্রস্তাব দেন, সেটা হচ্ছে কি আমাদের মোসলে। কত সালে? উনিশশো তেরো সালে। খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আসলে আন্তর্জাতিক রসায়ন ও ফলিত রসায়ন সংস্থা, এটা খুবই ইম্পর্টেন্ট, এটাকে সংক্ষেপে বলা হচ্ছে আইইউপিএসি। বলবে যে আইইউপিএসি এর ফুল মিনিং কি, তখন তোমাকে লিখতে হবে যে International Union of Pure and Applied Chemistry, এটা লিখতে হবে। এবং এটা এই পর্যন্ত একশো আঠারোটি মৌলিক মৌলিক পদার্থ কি নর্মালি শনাক্ত করা হয়েছে। আচ্ছা, এরপরে নিচে তোমরা দেখতে পাচ্ছ ল্যাভয়সিয়ে মাত্র তেত্রিশটি মৌল নিয়ে ছক তৈরি কাজ শুরু করেছিলেন। কোন বিজ্ঞানী তেত্রিশটি মৌল নিয়ে ছক তৈরি করেছিলেন, সেটা হচ্ছে আমাদের ল্যাভয়সিয়ে। আচ্ছা, তো মেন্ডেলিফ তেষট্টিটি আবিষ্কৃত মৌল এবং চারটি আবিষ্কৃত, এটা তোমরা নিজে নিজে পড়বা, এখানে অত মানে বোঝানোর কিছু নাই আসলে, এখানে এমসিকিউ হিসেবে তোমরা এগুলো পড়বা। আচ্ছা ঠিক আছে, তার মানে নর্মালি দেখা গেল যে একশো আঠারোটি মৌলিক পদার্থ কি নর্মালি শনাক্ত হয়েছে। আচ্ছা, এবার আসি হচ্ছে আসল পড়া, সেটা হচ্ছে পর্যায় সারণীর বৈশিষ্ট্য। ওকে, এইবার তোমরা স্লাইডে দেখতে পাচ্ছ এই হচ্ছে একটা হচ্ছে পর্যায় সারণী। ওকে, এখানে যে বৈশিষ্ট্যগুলো, বৈশিষ্ট্য বলতে কি বোঝায়, যে পর্যায় সারণীটা কিভাবে সাজানো আছে। ওকে, আচ্ছা কিভাবে, তাহলে আমরা একটু বইয়ের যদি দেখি, আমরা একটু এই এই যে আরেকটা স্লাইড দেখতে পাচ্ছ, এখানে লেখা আছে আধুনিক পর্যায় সারণীর বর্গাকার ঘরগুলোকে মোট একশো আঠারোটি মৌল, তার মানে কয়টা মৌল আছে? একশো আঠারোটি। আধুনিক পর্যায় সারণীর অনেক বৈশিষ্ট্য রয়েছে যেগুলো নিচে গিয়ে দেওয়া হলো। এবং পর্যায় সারণী কয়টার পর্যায়ে রয়েছে? ষাটটি পর্যায় এবং আঠারোটি কি গ্রুপ বা কি হয় খাড়া স্তম্ভ রয়েছে। ওকে, আমি দেখাই দিচ্ছি, এই যে দেখো তোমরা এর কালো লেজার পয়েন্ট দিয়ে এখানে বলছে ষাটটি পর্যায়, কয়টা? ষাটটি পর্যায়। ষাটটি পর্যায় কিভাবে? বাম দিক থেকে ডান দিকে যেভাবে একটা, দুইটা, তিনটা, তারপর হচ্ছে কয়টা? চারটা, তারপর হচ্ছে পাঁচটা, তারপর হচ্ছে ছয়টা, তারপর হচ্ছে কয়টা? সাতটা। এই অর্থাৎ বাম থেকে ডানে হচ্ছে নর্মালি কি পর্যায়। ওকে, বাম থেকে ডানেরটাকে কি বলা হয়? নর্মালি পর্যায় বলা হয়। তাহলে এখানে কয়টা পর্যায় আছে আমাদের? ষাটটা। এরপর উপর থেকে নিচে এগুলাকে বলা হচ্ছে গ্রুপ। উপর থেকে নিচে যখন যাবে এগুলা গ্রুপ, বাম থেকে ডানে হচ্ছে পর্যায়, আর উপর থেকে নিচে যখন যাবে তখন সেগুলাকে কি বলা হয়? গ্রুপ বলা হয়। তাহলে গ্রুপ কয়টা দেখো, উপর থেকে নিচে এক দুই তিন চার পাঁচ ছয় আঠারোটা, কয়টা হবে? আঠারোটা। তার মানে বৈশিষ্ট্য এভাবে বলা যায়। তাহলে একটা পর্যায় সারণীতে ষাটটি পর্যায় এবং কি হয়েছে আঠারোটি নর্মালি কি গ্রুপ রয়েছে। আচ্ছা, তাহলে এটা এই যে আমাদের এখানে বলা হচ্ছে প্রতিটি পর্যায়ে বাম থেকে একদিক শুরু করে ডান দিকে আঠারো পর্যন্ত বিস্তৃত। ওকে, এই যে মূল পর্যায় সারণী নিচে আলাদাভাবে। এখন তোমরা খেয়াল করো যে আমি লেজার পয়েন্ট দিয়ে দেখাচ্ছি মূল পর্যায় সারণী কোনটা, এই যে এইটা, এইটা, এইটার নিচে দুইটা সারি রয়েছে। ওকে, খেয়াল করো এইটা, এইটা দুইটা নিচে কি হয়েছে সারি রয়েছে, এবং এই সারিগুলো হচ্ছে আমাদের এগুলো ছয় ও সাতের পর্যায়ের অংশ বিশেষ। মানে এই যে ছয়ের এখানে তোমরা দেখতে পাচ্ছ হলুদ কালার, এখান থেকে মানে এই যে নিচে যে সারিটা আছে দুইটা সারি, প্রথম সারিটাকে বলা হচ্ছে ল্যান্থেনাইট সারির মৌল। এই মৌলগুলা কোন পর্যায়ের অন্তর্ভুক্ত? এটা হচ্ছে ছয় নম্বর পর্যায়ের অন্তর্ভুক্ত, এই যে সাতান্ন থেকে একাত্তর পর্যন্ত। এই যে লেখা আছে পারমাণবিক সংখ্যা সাতান্ন থেকে একাত্তর পর্যন্ত। তোমাকে বলতে পারে ল্যান্থানাইট সারির মৌল কোন পর্যায়ের অন্তর্ভুক্ত? ছয়ের অন্তর্ভুক্ত। কত থেকে কত? সাতান্ন থেকে কত? একাত্তর। এরপরে এগুলোকে আলাদা, কারণ এগুলো আলাদা বৈশিষ্ট্য আছে। ওকে, আমরা এগুলো আলোচনা করবো, সমস্যা নেই। তো আরেকটা সারি আছে, এটাকে বলা হয় অ্যাক্টিনাইট সারি মৌল। কি বলা হয়? অ্যাক্টিনাইট সারি মৌল। এটা কোন পর্যায়ের অন্তর্ভুক্ত? এটা হচ্ছে সাত পর্যায়ের অন্তর্ভুক্ত, হবে সেভেন। ওকে, এটা কত? উননব্বই থেকে কত? একশো তিন। এই যে লেখা আছে, তোমরা এটা কি হলুদ, এটা কি কমলা কালার, এটা দেখতে পাচ্ছ তোমরা, উননব্বই থেকে কি একশো তিন পর্যন্ত। তাহলে মূল পর্যায় সারণীর নিচে দুইটা সারি রয়েছে, একটা হচ্ছে ল্যান্থেনাইট, একটা হচ্ছে আমাদের অ্যাক্টিনাইট, যারা হচ্ছে কি ছয় ও সাতের অংশ বিশেষ বৈশিষ্ট্য। ওকে, পর্যায় একে শুধু দুটি মৌল রয়েছে। হ্যাঁ, পর্যায় কোনটা? এই যে বাম দিক থেকে ডানে কি পর্যায়, তাহলে এটা পর্যায় যে এইটা, এটা তাহলে পর্যায় একে হাইড্রোজেন এবং হিলিয়াম কয়টা মৌল? নর্মালি দুইটা মৌল। ওকে, এরপর পর্যায় দুয়ে দুয়ে এবং পর্যায় তিনে আটটি করে মৌল রয়েছে। ওকে, তুমি গুণো তাহলে এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই তাহলে দুই এবং তিনে কয়টা? আটটা করে, এবং পর্যায় চার ও পাঁচে কয়টা? আঠারোটা করে মৌল রয়েছে, তোমরা গুনলে এগুলো পাবা। তারপর পর্যায় ছয় এবং সাতে কত? বত্রিশটি, তোমরা গুনলে এখানে পাবা। তারপর গ্রুপ একে এবং গ্রুপ গ্রুপ যদি কল্পনা করি তাহলে উপর থেকে নিচে গ্রুপ একে কয়টা আছে? ষাটটা, গ্রুপ দুয়ে কয়টা আছে? ছয়টা, গ্রুপ তিনে কয়টা আছে? বত্রিশটা। তিনে বত্রিশটা কিভাবে হয় জানো? কারণ এখানে এক দুই তিন, এই সাতান্ন থেকে একাত্তর এগুলা মিলে কি হয় আসলে বত্রিশটা। ওকে, গ্রুপ চার থেকে গ্রুপ এ পর্যন্ত দিলেই হবে, অর্থাৎ আমাদের A B C D E এর ই এর তিন নাম্বার পর্যন্ত, রোমান সংখ্যার তিন নাম্বার পর্যন্ত দিলেই হবে, আর এখানে লাগবে না। ওকে, আচ্ছা, আশা করি একটু বুঝে। তারপর লেখা আছে যে সকল মৌলের পারমাণবিক সংখ্যা সাতান্ন থেকে সেভেন্টি ওয়ান পর্যন্ত, এরকম পনেরোটি মৌলকে ল্যান্থানাইড সারির মৌল বলা হয়। ওকে, তো ল্যান্থানাইড সারির মৌল কাকে বলা হয়? সাতান্ন থেকে একাত্তর পর্যন্ত। আবার একইভাবে অ্যাক্টিনাইড সারির যে মৌলগুলো আছে এগুলা হচ্ছে কি উননব্বই থেকে একশো তিন পর্যন্ত। পনেরোটি মৌল কি কি বলা হয়? অ্যাক্টিনাইড সারির মৌল বলা হয়। ল্যান্থানাইড সারির মৌলগুলোর ধর্ম এত কাছাকাছি এবং অ্যাক্টিনাইড সারির ধর্ম এত কাছাকাছি যে তাদেরকে পর্যায় সারণীর নিচে ল্যান্থানাইড সারির মৌল অ্যাক্টিনাইড সারির মৌল হিসেবে কি আলাদাভাবে রাখা হয়েছে। ওকে, ডান। তাহলে আশা করি আমরা বুঝতে পারছি। তাহলে এখন আমরা নিজেরাই পারবো। তাহলে পড়া হচ্ছে কতটুকু? তোমরা পড়বো হচ্ছে এ বি সি ডি এবং ই এর তিন পর্যন্ত, এবং হচ্ছে এখানে যে আমি ব্র্যাকেট দিয়ে দেখিয়ে দিয়েছি। ওকে, অর্থাৎ কলম দিয়ে যে সকল মৌলের ল্যান্থানাইড সারির মৌল কাকে বলে, অ্যাক্টিনাইড সারির মৌল কাকে বলে, যারা কোন পর্যায়ের অন্তর্ভুক্ত, এই ব্যাপারগুলোকে দেখিয়ে দিতে হবে। এই হচ্ছে আসলে পর্যায় সারণী হচ্ছে অদ্যপান্ত। আমরা এর আগের ক্লাসে বা আমার যে আগের ভিডিওগুলো তোমরা দেখছো ওইখানে আমি নর্মালি ইলেকট্রন বিন্যাস নিয়ে কিন্তু আমি ডিটেলস আলোচনা করেছি। ওকে, তো এই ভিডিওগুলো আসলে যথেষ্ট, আমারগুলো দেখলেই হবে, এর বাইরে কিছু দেখা লাগবে না। এরপরে চলে আসি পরের স্লাইডে চলে আসি, যেটা খুবই গুরুত্বপূর্ণ, যে ইলেকট্রন বিন্যাস থেকে পর্যায় সারণীতে মৌলের অবস্থান। এটা বলতে কি বোঝায়? কোনো আমাদের পরীক্ষায় আসে যে ইলেকট্রন অবস্থান বের করো, মৌলের অবস্থান। ওকে, আচ্ছা, মৌলের অবস্থান মানে কি? মৌলের অবস্থান বলতে ধরে যে তুমি এখন কোথায় আছো। ওকে, তাহলে তুমি এখন ফার্ম গেটে আছো, ফার্ম গেটের কোথায় আছো, কোন জায়গায় আছো, এই অবস্থান জানার জন্য আমাদের কি করতে হয়? ইলেকট্রন বিন্যাস করতে হয়। ওকে, এরকম আমরা কোনো মৌলের যদি অবস্থান বের করতে চাই, অবস্থান বলতে বোঝায় মৌলের কি আছে, পর্যায় আর হচ্ছে কি গ্রুপ, অর্থাৎ সে কোন পর্যায়ে কত নম্বর গ্রুপে আছে, এটা চাইলে কি আমরা ইলেকট্রন বিন্যাসের সাহায্যে কি বের করতে পারি। ওকে, তাহলে চলো আমরা, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, মানে এরকম একটা কোশ্চেন থাকে, যে কোনো একটা মৌল দেওয়া থাকে এক্স ওয়াই জেড, তোমাকে বলা থাকে পারমাণবিক সংখ্যা, আমি কিন্তু বলছি আমাদের অবশ্যই কি তিরিশটা মৌল মুখস্থ রাখতে হবে, না হলে কিন্তু হবে না। ওকে, তিরিশটা মৌলকে অবশ্যই মুখস্থ রাখতে হবে। সেখান থেকে তোমাকে যে কোনো একটা মৌলের পারমাণবিক সংখ্যা দেওয়া থাকবে, ধরো যে আট দেওয়া থাকতো অক্সিজেন, বলবো এক বলবো যে এক্স একটা মৌল যার পারমাণবিক সংখ্যা তো এইট, তাহলে এটার অবস্থান কত? অবস্থান মানে দুইটা জিনিস, একটা হচ্ছে গ্রুপ আর একটা হচ্ছে আমাদের পর্যায়। এই জিনিসগুলোকে এখন আমরা দেখবো। ওকে, তো চলো আমরা শুরু করি। আমি একটু কলমটা নিয়ে নিই। ওকে, যেহেতু আমি মাউস দিয়ে লিখতেছি, হাতের লেখা একটু আঁকা বাঁকা হবে, যাই হোক, তো চলো আমরা শুরু করি। ওকে, আমরা কলমটা নিয়ে নিই। এই এখন এখানে দেখো, প্রথমে আমরা বের করবো হচ্ছে পর্যায়। কি বের করবো? পর্যায়। ইংলিশে বলে এটাকে পিরিয়ড। কি বলে? পিরিয়ড। ওকে, আচ্ছা, পিরিয়ড, পিরিয়ড। আচ্ছা, পি নাম্বার, আমি পি দিয়ে প্রকাশ করতেছি এখানে। হ্যাঁ, এখানে তো বড় করে লেখার টাইম না, তোমাদের টাইম নষ্ট হবে, তাই তোমাদের টাইম নষ্ট করার জন্য আমরা কি শর্টকাট করে লিখি পি। তাহলে এখানে পর্যায় আমরা কিভাবে বের করবো? পর্যায় মানে হচ্ছে মোবাইল নাম্বার। কি মনে রাখবো আমরা? Mobile number. এখানে এম দিয়ে বুঝেছি আমরা মোবাইল, আর এখানে এন দিয়ে বুঝেছি নাম্বার। তাহলে মোবাইল নাম্বার আমরা কিভাবে লিখি বলতো? মোবাইল নাম্বার কি কিরকম হয়? জিরো, তারপর কত ওয়ান, তারপর কত টু, তারপর কত থ্রি, তারপর কত four, five, six, seven eight যাইতো, তাই না? আচ্ছা, তার মানে আমরা এখন আজকে থেকে মনে রাখবো যে পর্যায় বের করার টেকনিক হচ্ছে কি মোবাইল নাম্বার। ওকে, এখন চলো আমরা একটা মৌলের অবস্থান চলো বের করি। মোবাইল নাম্বার বলতে কি বোঝায়? ধরো যে তোমাকে একটা হাইড্রোজেন দিয়ে দিল, কি হাইড্রোজেন? হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা কত আমাদের বলো তো? হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা কত আমাদের? এক, তাই না? ওকে, তাহলে এটাকে যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি, তোমরা স্লাইডে দেখতে পাচ্ছ, এটাকে যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি সুন্দর করে, তাহলে এটা আসবে কত? ওয়ান এস ওয়ান, তাই না? আমরা কিন্তু ইলেকট্রন বিন্যাস জানি, আমার ভিডিওগুলো দেখে নিবা। তাহলে এখানে আসবে কত? ওয়ান এস, উপরে কত হবে আমাদের? ওয়ান। ওকে, এই তাহলে এখানে খেয়াল করো, এখানে মোবাইল নাম্বার কোনটা? আচ্ছা, মোবাইল নাম্বার বলতে বোঝায় এখানে উপশক্তি স্তরের পাশে যে নাম্বারটা, পাওয়ার না, উপশক্তি স্তরের পাশ বাম পাশে যে নাম্বারটা সেটাই হচ্ছে আমাদের পর্যায়। যেমন উপশক্তি স্তর কোনটা এখানে? এস, এস অরবিটাল পাশে কত আছে? ওয়ান, তাহলে এটাই হবে কি আমাদের পর্যায়। তার মানে এই যে হাইড্রোজেন কত নম্বর পর্যায়ে আছে? এক নম্বর পর্যায়ে। আশা করি সবাই বুঝতে পারছো। ওকে, এরপর যদি আমরা লিথিয়াম একটু দেখি, লিথিয়াম, লিথিয়ামের পারমাণবিক সংখ্যা আমরা জানি তিন, কত আমাদের? তিন। তাহলে এটাকে যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে কি আসবে? ওয়ান এস টু, তারপর কত হবে? টু এস কত? ওয়ান। হ্যাঁ, এখন দেখো, এখন নাম্বার কিন্তু এখানে দুইটা চলে, আমরা কিন্তু পাওয়ারগুলো নিব না, বারবার বলছে আবার পাওয়ার নিব না, সামনে যেটা আছে, সামনে যেটা আছে ওইটা নিব। তাহলে এখানে দুইটা নাম্বার চলে আসে, একটা তো ওয়ান চলে আসছে, আরেকটা কি টু চলে আসে। তাহলে মনে রাখবা যদি এরকম একের অধিক নাম্বার চলে আসে, ওকে, একের অধিক মোবাইল নাম্বার চলে আসে, তাহলে যে মোবাইল নাম্বারটা বড় বা সে যে সংখ্যাটা বড় সেটা হবে কি আমাদের পর্যায়। তাহলে এখানে খেয়াল করো one S two, two S কত? ওয়ান, তাহলে এখানে পর্যায় হবে কত আমাদের? দুই, কারণ দুই এখানে কি বড়। ক্লিয়ার? ওকে, তোমরা কিন্তু এটা বুঝতে পারছো আশা করি। হ্যাঁ, এরপর আরেকটা যদি আমরা করি একটু কষ্ট করে, সোডিয়াম যদি করি, যেমন সোডিয়াম, সোডিয়াম পারমাণবিক সংখ্যা আমরা জানি এগারো, তাহলে এটাকে যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে কি আসবে? ওয়ান এস কত? টু, তাই না? তারপর কত? টু এস কত? টু, তাই না? তারপর হচ্ছে কত? Two P six, okay, three S কত? ওয়ান। এবার তোমরা বলো এখানে, এখানে পর্যায় কত হবে? দেখো তাহলে মোবাইল নাম্বার কত আছে? ওয়ান টু টু থ্রি, তাহলে বড় কোনটা? থ্রি এখানে, তাহলে পর্যায় এখানে কত আমাদের? থ্রি। শেষ। দেখছো ইজি। তার মানে তুমি যদি ইলেকট্রন বিন্যাস না পারো তাহলে কিন্তু তোমার হা করে বসে থেকে পরীক্ষা হবে, তাই না? তো ইলেকট্রন বিন্যাস ক্লাস কিন্তু আমি দিয়ে দিয়েছি, ওইটা থেকে তোমরা কি দেখে নিবা একদম সহজ পদ্ধতিতে কিভাবে করা যায়। এইভাবে আমরা কি করবো, পর্যায় বের করবো। ইলেকট্রন বিন্যাস করার পর যে নাম্বারটা সবচেয়ে বড়, বড় যে শক্তি স্তরটা সেটাই হবে কি আমাদের পর্যায়। এবার চলো আমরা একটু মুছে দিয়ে চলো আমরা গ্রুপ বের করি। কি বের করি আমরা এবার? গ্রুপ বের করবো। এটাই বলে কালার ইয়ে নিয়ে নিয়েছি, ইরেজার। হ্যাঁ, তাহলে এখন আমরা কি বের করবো? গ্রুপ বের করবো। কি বের করবো বলো তো? গ্রুপ। এটা খুবই গুরুত্বপূর্ণ। গ্রুপের তিনটা নিয়ম আছে। কয়টা নিয়ম? তিনটা। আমি সহজভাবে শিখিয়ে দিব, ওকে, যেন তোমাদের বুঝতে সুবিধা হয়। এত পড়ার আমাদের কি টাইম নেই, তাই না? আমরা খুব ব্যস্ত, এত পড়ার আমাদের সময় নেই, এমন একটা অবস্থা তৈরি হয়েছে এখন। আচ্ছা, প্রথম নিয়ম, প্রথম নিয়ম বলতে এবার মনে রাখবা, নিয়ম টিয়ম ভুলে যাও সবাই, কলম নিলাম আমরা। যদি ইলেকট্রন বিন্যাস করার পর এস অরবিটাল আসে, শুধু এস অরবিটাল, এর আগে যদি পি থাকে, কি থাকে? পি। এস অরবিটাল আসার পর এর উপরে পাওয়ার, পাওয়ারটাই হবে কি গ্রুপ। ওকে, আচ্ছা চলো আমরা করি, না করলে আসলে বোঝা যাবে না, চলো স্লাইডে করি। ধরো যে ধরো যে আমরা লিথিয়াম নিলাম, কি নিলাম? লিথিয়াম। তাহলে লিথিয়াম কত আসে? তিন, তাই না? তাহলে এটাকে যদি আমি ইলেকট্রন বিন্যাস করি তাহলে কি আসবে? ওয়ান এস টু, তারপর কত আসবে আমাদের? টু এস কত? ওয়ান।
এখন খেয়াল করো এখানে এস কয়টা? দুইটা। কিন্তু এরকম এস দুই দুইটা চলে আসে, যদি দুইটা চলে আসে এস পাশাপাশি, তাহলে মোবাইল নাম্বার বড় কোনটা এখানে? টু। ওকে, মানে শেষ শক্তি স্তর নিয়ে কল্পনা করবো আমরা। কোন শক্তি স্তর নিয়ে কল্পনা করব? একদম শেষ শক্তি স্তর। তাহলে শেষ শক্তি স্তর নাম্বার কত এখানে? দুই। দুইয়ের টু এস, এস এর উপর যে পাওয়ার মানে উপশক্তি স্তরের যে পাওয়ার হবে সেটাই হবে কি আমাদের গ্রুপ। তাহলে এখানে দেখো এস এর পাওয়ার এখানে কত? নর্মালি ওয়ান। আমরা একটা অন্য কালার দিয়ে তোমাদের যদি একটু দেখাই, লাল কালার দিয়ে, এস এর পাওয়ার এখানে কত? ওয়ান। তাহলে এইটার গ্রুপ আমরা জি দিয়ে প্রকাশ করি, এটার গ্রুপ হবে কত আমাদের? এক। শেষ। ওকে, এইভাবে মনে রাখবো। তাহলে পাওয়ারটা মনে রাখবো, পাওয়ার যেটা হবে সেটা একইভাবে আমরা আরো করতে পারি চাইলে, কোনো সমস্যা নাই। যেমন আমরা যদি সোডিয়ামে এটা করলাম, সোডিয়াম করলাম না, হ্যাঁ সোডিয়াম যদি আমরা করি তাহলে শেষের অরবিটাল কত ছিল? থ্রি এস কত? ওয়ান ছিল। থ্রি এস কত? ওয়ান, তাই না? হ্যাঁ, তাহলে শেষ শক্তি স্তর কত ছিল? থ্রি। এর পাশে কি আছে? এস, আর পাওয়ার কত আমাদের? ওয়ান। তাহলে এটা কত নম্বর গ্রুপে আছে? এক নম্বর গ্রুপে। তার মানে আমরা যেগুলো করলাম এক নম্বর গ্রুপ নাম্বার কত? ওয়ান, জি দিয়ে প্রকাশ করলাম। তাহলে এখানে লিথিয়াম আর সোডিয়াম, লিথিয়াম আর সোডিয়াম কত নম্বর গ্রুপে আছে আমাদের? এক নম্বর গ্রুপে আছে। তাহলে আমরা একটু চেক করি, তাহলে দেখি এই যে স্লাইডে তোমরা দেখতে পাচ্ছ এই যে লিথিয়াম, এই যে এখানে দেখতে পাচ্ছ লিথিয়াম এবং সোডিয়াম কয় নম্বর গ্রুপে? গ্রুপ মানে কি উপর থেকে নিচে, তাহলে কয় নম্বর গ্রুপে আছে? এই এক নম্বর গ্রুপে আছে, দেখছো? হ্যাঁ, এবার সহজ। আচ্ছা, আশা করি তোমরা এইটুকু বুঝতে পারছো সবাই। একইভাবে তুমি যদি পটাশিয়াম করো, পটাশিয়াম যদি করো যেটা আমাদের বইতে আছে, পটাশিয়াম পারমাণবিক সংখ্যা আমরা জানি উনিশ, কত হবে? উনিশ। তাহলে এটাকে যদি আমরা করি তাহলে শেষে একটা অরবিটাল আসে, সেটা কত? Four S one. শেষ শক্তি স্তর কত নাম্বার? চার নাম্বার। তাহলে এস অরবিটালের পাওয়ার কত আমাদের? ওয়ান। তাহলে এটার গ্রুপ হবে কত হবে আমাদের? এক। শেষ। তার মানে আমরা আশা করি বুঝতে পারি শেষ শক্তি স্তরে যদি শুধুমাত্র এস অরবিটাল থাকে এবং এস অরবিটালে যে পাওয়ারটা থাকবে ঘাত, সেটাই কি হবে আমাদের গ্রুপ। এরপরে আসো দুই নাম্বার নিয়ম। দুই নাম্বার নিয়ম আমি বলে দিয়েছি, শেষ শক্তি স্তরে, উপশক্তি স্তর না, শেষ শক্তি স্তরে যদি দুইয়ের বেশি ইলেকট্রন থাকে তাহলে সেটার সাথে দশ যোগ করলে কি বের হয়? গ্রুপ বের হয়। আমি আবার বলতেছি, যদি ইলেকট্রন বিন্যাস করার পর শেষ শক্তি স্তরে দুইয়ের বেশি ইলেকট্রন থাকে তাহলে সেই দুইয়ের বেশি ইলেকট্রনের সাথে কি হবে? দশ যোগ করতে হবে। চলো একটা উদাহরণ দিয়ে আমরা একটু ক্লিয়ার হই। ওকে, চলো একটা উদাহরণ দিই। ধরো যে বোরন আছে, কি আছে আমাদের? বোরন। তাহলে বোরনের পারমাণবিক সংখ্যা তো আমরা কত জানি? পাঁচ জানি। কত জানি আমরা? পাঁচ। তাহলে এটাকে যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে আসবে কত? ওয়ান এস টু, তারপর কত? টু এস কত? টু, তারপর কত? টু পি কত আমাদের? One, two P. ওকে, যেটা আমি মাথায় পড়ে রাখছি, হ্যাঁ টু পি। এখন দেখো এখানে শেষ শক্তি স্তর কোনটা বলতো? দুই। এখন শেষ শক্তি স্তর অরবিটাল কয়টা আছে এখানে? দুইটা, একটা হচ্ছে এস আর একটা হচ্ছে কি পি। ওইটা দেখার তোমার বিষয় না, তুমি দেখবে হচ্ছে এখানে শেষ শক্তি স্তরে কয়টা ইলেকট্রন আছে। তাহলে শেষ শক্তি স্তর কত? দুই, দুই। এই দুটোটাই কিন্তু নিতে হবে, কারণ দুটোটাই কি দ্বিতীয় নম্বর শক্তি স্তরে অন্তর্ভুক্ত। ওকে, তাহলে এখানে এস এর উপরে কত পাওয়ার আছে? দুই। আবার এই পি এর উপরে কত পাওয়ার আছে আমাদের? এক। তাহলে দুই আর একে তিন, তার মানে শেষ শক্তি স্তরে কয়টা ইলেকট্রন চলে আসে? তিনটা। এরকম যদি দুইয়ের অধিক চলে আসে, মানে দুইয়ের চেয়ে বেশি আসে, অর্থাৎ তিন আসে, তাহলে এরপরে তিন চার পাঁচ, দুই বাদে তিন চার পাঁচ যদি হয়, সাত আট নয় দশ যাই হোক, তাহলে এর সাথে দশ যোগ করবো, কি করবো? দশ যোগ করবো। তাহলে এখানে দুই প্লাস এক তো আমরা রাখবোই ইলেকট্রন, প্লাস কত দিব আমরা? দশ দিব। কত দিব? দশ। তাহলে এই যে বোরন, তাহলে দশ এক এগারো বারো তেরো, তাহলে তেরো নম্বর গ্রুপে হয়। কত নম্বর গ্রুপে? আমাদের তেরো নম্বর গ্রুপে, তাই না? তাহলে চলো আমরা একটু চেক করি, তাহলে বোরন কত নম্বর গ্রুপে আছে? তেরো নম্বর। তাহলে চলো একটু দেখে আসি থাকে। ওকে, এই যে বোরন তোমরা দেখতে পাচ্ছ, এই যে বোরন তেরো নম্বর গ্রুপে কি অবস্থিত, এই দেখছো, একদম ইজি, কিন্তু মশা ডিস্টার্ব করতেছে। ওকে, তো এটা হচ্ছে তেরো নম্বর গ্রুপ, ক্লিয়ার? আচ্ছা, এরপর দেখো, তার মানে আমরা বুঝতে পারছি আশা করি, তাই না? হ্যাঁ, এটা হচ্ছে গেল, তার মানে এখানে কয়টা নিয়ম গেল? দুইটা। আচ্ছা, তাহলে বোরন গেল, পটাশিয়াম, সোডিয়াম, আচ্ছা ঠিক আছে। এইবার এইবার আরেকটা নিয়ম হচ্ছে, যদি ইলেকট্রন বিন্যাস করার পর ডি অরবিটাল চলে আসে, কি অরবিটাল? ডি অরবিটাল, এবং পরে যদি এস অরবিটাল থাকে, অর্থাৎ ডি অরবিটালের পরে যদি এস অরবিটাল থাকে, তাহলে ওই ডি আর এস, ডি এর উপরে যে পাওয়ার এবং এস এর উপরে যে পাওয়ার, এটা দুটোর যোগ করে কি হবে? আমাদের গ্রুপ হবে। আমি আবার বলতেছি, ক্লিয়ার করি। একটা মৌলে ইলেকট্রন বিন্যাস করার পর যদি আমরা এস অরবিটাল এবং ডি অরবিটাল পাই পাশাপাশি, তাহলে ডি এর উপরে যে ইলেকট্রন থাকবে ইলেকট্রন সংখ্যা এবং এস এর উপরে যে ইলেকট্রন সংখ্যা থাকবে, এই দুইটা যোগ করে আমরা কি গ্রুপ বের করব। ওকে, তাহলে চলো একটা করি আমরা। হুম চলো বইটা করি, সমস্যা নেই। তাহলে আয়রন, আয়রনের কত আমরা জানি ছাব্বিশ, আয়রনের কত আমাদের ছাব্বিশ, তাই না? মাউস দিয়ে লিখতেছি তো সব উল্টে পাল্টা হয়ে যেতেছে। ওকে, তোমরা এটা দেখে নিও, এটা কঠিন সহজ কিছু সহজ জিনিস। আচ্ছা, তাহলে এটাকে যদি আমরা করি তাহলে এখানে আসবে কত? ওয়ান এস টু, তারপর কত টু এস কত টু, তারপর কত টু পি কত, আমরা আমরা কিছু এইটা ব্লু দিয়ে দিব, সমস্যা নাই, টু পি সিক্স, তারপর কত আমাদের থ্রি এস, হ্যাঁ থ্রি এস টু, তারপর কত আমাদের থ্রি পি সিক্স, তাই না? হ্যাঁ থ্রি পি কত সিক্স, তারপর হচ্ছে কত থ্রি, তারপর কত four S two, okay electron বিন্যাস অনুযায়ী ফোর এস টু, তারপর কত আমাদের থ্রি ডি সিক্স, ইলেকট্রন আগে এসে ঢুকবে। এই এবার খেয়াল করো তোমরা, এবার একটু খেয়াল করো সবাই, এবার খেয়াল করো যে ইলেকট্রন বিন্যাস করার পর খেয়াল করো এখানে দুইটা অরবিটাল, একটা হচ্ছে এস আর একটা হচ্ছে ডি, পাশাপাশি আছে। সহজ কথা, এখানে কি আছে? পাশাপাশি আছে। যদিও এসটা চার নাম্বার শক্তি স্তরের, কোনো সমস্যা নেই এখানে। আমি বলছি ডি আর এস, এই ডিটাকে যদি আগে লিখি একই কথা, ডি আগে আসলে ডি আগে, এস পরে, আবার এস আগে ডি কি পরে, একই কথা। যাই হোক, ওকে, তাহলে ফোর এস টু, দেখো এস আর কি চলে আসছে, ডি চলে আসছে। তাহলে এস এর উপরে কয়টা ইলেকট্রন আছে এখানে? দুইটা, আর ডি এর উপরে কত আছে? ছয়টা। তাহলে এরকম যদি এস ডি অরবিটাল একসাথে থাকে তাহলে আমরা কি করব, এর উপরে ইলেকট্রন সংখ্যা দিয়ে যোগ করে দিব। তাহলে সিক্স প্লাস টু দিব, সিক্স প্লাস কত আমাদের টু, তাহলে কত আসবে এখানে এইট। তার মানে এখানে আয়রন এফ ই যেটা আয়রন ফেরাম, এটা কত নাম্বার গ্রুপে অবস্থিত? আট নাম্বার গ্রুপে। তাহলে চলো আমরা একটু চেক করি, তাই না? একটু চেক করে দেখি, হ্যাঁ আট নম্বর গ্রুপ কোথায়? এই যে আট, এই যে আট নম্বর গ্রুপে আয়রন, খেয়াল করছো? হ্যাঁ, তাহলে এইভাবে তুমি কিন্তু কি সবগুলো ইজিলি বের করতে পারবে, দেখছো? আচ্ছা, তার মানে বোঝা গেল শুধু এস অরবিটাল থাকলে উপরে যে পাওয়ার সেটা হবে কি গ্রুপ। আচ্ছা, যদি শেষ শক্তি স্তরে দুইটার বেশি ইলেকট্রন থাকে তাহলে দুইটার সাথে ওই দুইটা ইলেকট্রন যোগ করবো, প্লাস ওটার সাথে কি দশ যোগ করবো, করার পর যেটা হবে সেটাই গ্রুপ। এরপরে আরেকটা হচ্ছে ইলেকট্রন বিন্যাস করার পর যদি এস আর ডি অরবিটাল থাকে তাহলে এস এর উপরে যে পাওয়ার ইলেকট্রন, ডি এর উপরে ইলেকট্রন, সেটা যোগ করলে কি হবে? গ্রুপ হয়ে যাবে। আশা করি এরপরে কারো কোনো কি সমস্যা থাকবে না, ক্লিয়ার? ওকে, এবার তোমাদের আমি এইচ ডাব্লিউ দিয়ে দিব, যেটা তোমাদের বইয়ে আছে। হ্যাঁ, বই আছে। এখন অনেকে বলতে পারে স্যার এখানে যদি আমরা পর্যায় বের করি, হ্যাঁ ইজিলি তুই বের করতে পারবি। সোডিয়ামের পর্যায় এখানে কত হবে তিন, পটাশিয়ামের কত চার, বোরনের মোবাইল নাম্বার কত দুই, ওকে আয়রনের কত হবে এই যে চার। আয়রনে কিন্তু অনেকে বোকার মতো কাজ করো না, এখানে দেখো চারের পরে কিন্তু তিন আসছে, কিন্তু তোমার লক্ষ্য কি? এটা তো ইলেকট্রন বিন্যাস করার পর লক্ষ্য হচ্ছে যে নাম্বারটা বড় সেটাই হচ্ছে আমাদের পর্যায়, তাহলে চার শেষ। এরপরে আসো, এই যে একটা তোমরা স্লাইড দেখতে পাচ্ছ, মৌলের ইলেকট্রন বিন্যাস ও গ্রুপ নির্ণয়। ওকে, লিথিয়াম, বেরিলিয়াম এগুলো তোমরা এইচ ডাব্লিউ করবা, এইটা এইটা এগুলো এইচ ডাব্লিউ করবে, এইচ ডাব্লিউ করে আমার কমেন্টে দিবা, কোনো সমস্যা নেই, বই থেকে কমপ্লিট করে আমাকে দিতে পারে। এগুলো তোমরা নিজেরা নিজেরা কমপ্লিট করবে এবং গ্রুপ এবং কি পর্যায়ে বের করবা। ওকে, এরপরে আসো খুবই গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে পর্যায় সারণী কিছু ব্যতিক্রম। ওকে, এটা পরীক্ষা আসে, বলে যে পর্যায় সারণী ব্যতিক্রম। আর আমি বলি Chemistry তে সবসময় যে জিনিসগুলো বেশি আসে সেটা হচ্ছে ব্যতিক্রম জিনিসগুলো বেশি আসে, কারণ ব্যতিক্রম সবাই কি পছন্দ করে, নর্মাল তো সবাই চলে আসে, কিন্তু ব্যতিক্রমগুলো কি তাদের বেশি বেশি পছন্দ। ব্যতিক্রম কি মানে একটু এক্সাম্পল এক্সট্রা জিনিসগুলো কি আছে এগুলো। আচ্ছা, এখানে চলো আমরা একটু রিডিং পড়ি, আমরা একটু লেজার নিয়ে নিই তাহলে বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, এখানে হাইড্রোজেনের অবস্থান, হাইড্রোজেন একটু অধাতু, হ্যাঁ, কিন্তু পর্যায় সারণীতে হাইড্রোজেনকে তীব্র তড়িৎ ধনাত্মক ক্ষার ধাতু যেমন সোডিয়ামের সাথে গ্রুপ এক স্থান। দেখো হাইড্রোজেন কিন্তু অধাতু, তাই না? হুম, কিন্তু অধাতু হওয়া সত্ত্বেও একে গ্রুপ একে রাখা একে রাখা হয়েছে। কেন গ্রুপ একে রাখা হয়েছে? এর কারণ ক্ষার ধাতুর হাইড্রোজেনের বাইরের প্রধান শক্তি স্তরে একটি মাত্র ইলেকট্রন রয়েছে। আচ্ছা, কেন একে রাখা হয়েছে? একে যে মৌলগুলো আছে এগুলো হচ্ছে নর্মালি কি ধাতু, আর ধাতুর একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে ধাতুকে ইলেকট্রন বিন্যাস করার পর তার শেষ শক্তি স্তরে কয়টা ইলেকট্রন থাকে? একটা। তাহলে দেখো হাইড্রোজেনে যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে শেষ শক্তি স্তরে কয়টা পাওয়া যায়? একটা। এই মিলের কারণে, এই মিল এর কারণে হাইড্রোজেনের কি হয় গ্রুপ একে কি হয়েছে আমাদের স্থান দেওয়া হয়েছে। আমি আবার বলতেছি, হাইড্রোজেন নর্মালি অধাতু, কিন্তু হাইড্রোজেনকে ইলেকট্রন বিন্যাস করার পর দেখা গেছে ধাতু যে গ্রুপগুলো আছে ওই মৌলের যেমন শেষ শক্তি স্তরে একটা ইলেকট্রন থাকে, সেরকম হাইড্রোজেনের শেষ শক্তি স্তরে কয়টা থাকে? একটা ইলেকট্রন থাকে। এই মিলের কারণে তাদের কি হচ্ছে গ্রুপ একে রাখা হয়েছে হাইড্রোজেনকে। অন্যদিকে হ্যালোজেন মৌলের একটি পরমাণু যেমন ইলেকট্রন গ্রহণ করতে পারতে, হাইড্রোজেনও তেমনি কি একটি ইলেকট্রন গ্রহণ করতে পারে। হ্যালোজেন যদি কল্পনা করি, হ্যালোজেন মানে গ্রুপ সতেরোতে যারা অবস্থিত তাদের ইলেকট্রন বিন্যাস করার পর দেখা যাবে তারা একটি ইলেকট্রন কি গ্রহণ করতে পারে। এরকম হাইড্রোজেন যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে দেখা যায় দেখা যাবে ওর ইলেকট্রন একটা, তাহলে ওর লাগবে কয়টা? আরেকটা, দুইটা হলে সে কি সুস্থিত, কমফোর্টেবল, তাহলে ও কি করে একটা ইলেকট্রন গ্রহণ করতে পারে।
উভধর্মীর অবস্থার মতো। ওকে, এই আর কি। তবে হাইড্রোজেন বেশিরভাগ ধর্ম ক্ষার ধাতু মিলে যাওয়া এক, যদিও এই দুইটা বৈশিষ্ট্য রয়েছে, কিন্তু দেখা গেছে যে হাইড্রোজেনের যে ধর্মটা সেটা ক্ষার ধাতুর সাথে কি বেশিরভাগ মিলে যায়, অধাতুর সাথে কি অত বেশি একটা মিলে না। এই কারণে আমাদের হাইড্রোজেনকে কি হয়েছে, আমাদের ধাতুর সাথে অন্তর্ভুক্ত করা হয়েছে। আচ্ছা, এইটুকু করে আশা করি তোমরা বুঝতে পারছো পড়লে। হিলিয়ামের অবস্থান, হ্যাঁ হিলিয়াম ইলেকট্রন বিন্যাস কত? One S two. Helium electron বিন্যাস অনুসারে একে গ্রুপ দুই এর স্থান দেওয়া উচিত। হ্যাঁ, আমরা কিন্তু বলছি গ্রুপ দুই এ দেওয়া উচিত। কেন? কারণ দেখো আমি বলছি যে ইলেকট্রন বিন্যাস করার পর এস অরবিটালের যে পাওয়ার সেটাই হবে কত? দুই, তাহলে নর্মালি গ্রুপ দুই। কিন্তু গ্রুপ দুই এর মৌলসমূহ কি তীব্র তড়িৎ ধনাত্মক, এটা হচ্ছে মৃৎক্ষার ধাতু, ওদের প্লাস টু। ওকে, আচ্ছা, এগুলো আলোচনা করবো আমি। অপরদিকে হিলিয়াম একটি নিষ্ক্রিয় গ্যাস। আচ্ছা, তাহলে এর ধর্ম কি? ওনার নিষ্ক্রিয় গ্যাস যেমন নিয়ন, আর্গন, ক্রিপ্টন, জেনন ইত্যাদির সাথে কি মিলে যায়। অর্থাৎ এখানে হিলিয়ামের শেষ শক্তি স্তরে কয়টা ইলেকট্রন আছে আমাদের? দুইটা। এরকম গ্রুপ আঠারো যে মৌলগুলো আছে নিয়ন, আর্গন, এদেরও শেষ শক্তি স্তরে কয়টা আছে? দুইটা আছে। এই কারণে আমাদের হিলিয়ামকে গ্রুপ কি আঠারো থেকে স্থান দেওয়া হয়েছে। ওকে, আচ্ছা, এটাকে বুঝতে পারছো তোমরা। তারপর ল্যান্থেনাইড সারি, অ্যাক্টিনাইড সারি, যেটা আমরা বলছি, ল্যান্থেনাইড সারির মৌলগুলো কি ছয়ের অংশ বিশেষ, ছয় পর্যায়ে ছয়ের অংশ বিশেষ, এবং অ্যাক্টিনাইড সারির মৌল কি সাতের অংশ বিশেষ। পর্যায় সারণীতে ল্যান্থেনাইড সারির মৌলগুলো ছয় নম্বর পর্যায়ের ও তিন নম্বর গ্রুপে অবস্থিত, এগুলো একটু পড়তে হবে। অ্যাক্টিনাইড সারির মৌলগুলো সাত নম্বর পর্যায়ে ও তিন নম্বর কি গ্রুপ অবস্থিত। এই অবস্থানগুলোকে ল্যান্থেনাইড সারির অ্যাক্টিনাইড সারির মৌলগুলোকে বসালে পর্যায় সারণীর সৌন্দর্য কি হবে? নষ্ট হয়ে যাবে। ওই সৌন্দর্য রক্ষার্থে তথা সুন্দরভাবে উপস্থাপনের জন্য এই ছয়ের যে অংশ বিশেষ এবং সাতের যে অংশ বিশেষ এগুলোকে আমাদের নিচে সারি হিসেবে কি দেয়া হয়েছে। তাহলে আশা করি তোমরা এইটা বুঝতে পেরেছো এবং এইটা খুবই গুরুত্বপূর্ণ। পর্যায় সারণীর কিছু ব্যতিক্রম, কয়টা ব্যতিক্রম আছে এখানে? তিনটা। একটা হচ্ছে হাইড্রোজেনের অবস্থান, একটা হচ্ছে কি হিলিয়ামের অবস্থান, এবং একটা হচ্ছে কি ল্যান্থেনাইড অ্যাক্টিনাইড সারির কি মৌলগুলোর অবস্থান। ওকে, এইটুক আমাদেরকে অবশ্যই দেখে যাবে। আশা করি তোমরা এটি পর্যন্ত তোমরা সবাই বুঝতে পেরেছো। আজকে এ পর্যন্ত থাকলো, ইনশাআল্লাহ নেক্সট আমরা যে টপিকগুলো আছে ওইগুলো নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।